ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায়। খালি হাতে এসেছি, আবার খালি হাত নিয়ে চলে যেতে হবে। বাদশাহ শাহ সেকান্দার জুলকারনাইন, যিনি ছিলেন সাত মুল্লুকের বাদশাহ, তিনি বলেছিল যে আমি মরার পর আমার দুইটা হাত খাটিয়ার বাইরে তোমরা দিও, আর আমার যত স্বর্ণ অলংকার, আমি এত বড় বাদশা ছিলাম, আমার তো কোনো কিছুর অভাব নাই, যেই পথ দিয়ে আমাকে নিয়ে যাবে সেই পথের রাস্তার মধ্যে এগুলো ছিটায় রাখো। একজন জিজ্ঞেস করে যে কেন? বলল, মানুষ দেখলে যেন বুঝতে পারে যে আমি এত বড় বাদশা হয়েও আমি খালি হাতে চলে যাচ্ছি, আমার সাথে কোনো কিছু নিয়ে যাইতে পারি নাই। তাহলে দুনিয়াটা হলো আমাদের জন্য অস্থায়ী, এসেছি আবার চলে যেতে হবে। আমরা ভিখারি আর তিনি মালিক, দয়ালি মালিক। তাই সেদিকে লক্ষ্য রেখে একটি গান। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো।
আই ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া
ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে
ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি বললে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি বললে কলঙ্ক তো।
ও মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান্ত হুরাই আছে কাউসারের পানি।
আমার ঘরের
ও মালিক, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান্ত হুরাই আছে কাউসারের পানি। হুর গেলে মান আছে তোমায় করিতে আদর, মালিক রে করিতে আদর। সাগর চান তুমি আমার, আমি তোমার, একটু অগ্রসর বান্ধব তুমি আমার,
এ তুমি আমি তোমার পাওনা অগ্রসর মালিক।
তুমি আমার, আমি তোমার, একটু অগ্রসর আমার ঘরে মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
হাই ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদা ভিখারি বললে কলঙ্ক তোর আপন ঘরের মালিক রে। খুদাই ভিখারি বললে কলঙ্ক তোর।
ও মালিক রে, বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলেই কও না কথা, এই কি তোমার রীতি?
আরে ও মালিক,
বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলেই কও না কথা, এই কি তোমার রীতি? এই অভাগী যেদিকে যাই বলে রে সরসর, মালিক রে বলে রে সরসর। তুমি আল কোরআনে প্রমাণ দিছ কেউ নয় তোমার পর, তুমি আল
আল কোরআনে প্রমাণ দিছ
কেউ নাই তোমার পর মালিক।
আল কোরআনে প্রমাণ দিছ কেউ নয় তোমার পর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার সাগর বাবারে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
হাই ভিখারি দুয়ারে খারাপ
I ভিখারি ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া
ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের
আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি কলঙ্ক তো।
ভিখারি বললে কলঙ্ক তোর খুদাই ভিখারি বললে
ও মালিক রে, নাম বড় যার কাম বড় তার কাজেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই।
আরে ও মালিক রে,
ও মালিক, নাম বড় যার কাম বড় তার কাজেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, দয়াল রে সারলো ভারী ঘর। তুমি একদিনও না নিলে তোমার এই ভিখারির খবর, তুমি
একদিন জানিলে তুমি এই ভিখারির খাবার মালিক।
একদিনও না নিলে তোমার এই ভিখারির খবর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে।
আমার খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি বললে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক
ভালো
খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো।